আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদের উদ্দেশ্যে, আপনাদের খেদমতে সামান্য পরিমাণ যদি উপকার হয় এরকম একটা আমল নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করি কিঞ্চিত পরিমাণ হলেও আমার এই দোয়া আমলে অবশ্যই আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন। ভিউয়ার্সগণ, শুরুতেই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আমার সঙ্গেই থাকুন। আমি প্রতিদিন একটা করে আমল দিয়ে থাকি যেটা মানব কল্যাণে উপকারে আসে। আজ যেটা আমল দিব, জিনকে আপনারা কিভাবে খাবার খাওয়াবেন, জিনকে আপনারা কিভাবে খাবার খাওয়াবেন, এই আমলটা আজকে আপনাদের সামনে হাজির করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় থাকে পরিপূর্ণভাবে নিয়ম সহ সব কিছু বলে দেব। অনেক সময় আমরা দেখতে পাই, বিশেষ করে যে সমস্ত কবিরাজ জাদু মন্ত্র কুফুরি কালাম এসব দিয়ে কবিরাজের চিকিৎসা করে থাকে, তন্ত্র মন্ত্র ব্যবহার করে, সেটা মুসলমানও অনেক কবিরাজ আছে, হিন্দু কবিরাজও আছে। তো যাক, জিন কোনো ব্যক্তির উপর আসর করলে বা ভর করলে বা কোনো রুগীর উপর আসক্ত হলে জিনকে যখন হাজির করা হয় তখন ওরা এসে বলে, আমি ওর কাছে খাবার চাইছিলাম, আমার খাবার দেয়নি, তাই আমি ওকে ধরেছি। আবার অনেক সময় বলে, হ্যাঁ আমি এই রুগীকে ছেড়ে যাব যদি আমাকে অমুক খাবার দেন, আমাকে একটা গরু দিতে হবে, ছাগল দিতে হবে, সাদা মুরগ দিতে হবে, নানান কথাই বলে, নানান ধরনের খাবার চেয়ে থাকে। তবে এটা আমি কখনো দেই না। গরু দিতে হবে, ছাগল দিতে হবে, মুরগি দিতে হবে, এগুলো আমি কখনো দেই না। আমি বলি, তোদেরকে আমি এই সমস্ত খাবার দিতে পারবো না, তবে হ্যাঁ, তোরা যেহেতু আমার ডাকে তোরা সাড়া দিছিস, আসছিস, তোদেরকে আমি আপ্যায়ন করাবো। আমরা এটা কী জন্য বলি? ওই জিনটাকে আয়ত্ত করার জন্য, খুশি রাখার জন্য।
এর জন্য আমরা বলি, তো তখন আমরা বলি তো আসিস, ভালো কথা, খুশি হয়েছি, তুই যেহেতু খাদ্য খাইতে চাইতেছিস আমি তোমাকে খাদ্য খাওয়াবো এখনই। সেটা কিভাবে খাওয়াবো সেটা আমি ইনশাল্লাহ এখন বলে দেব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তারাই শুধু আমার আমল দ্বারা উপকৃত হতে পারবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না, কমেন্ট করবেন না, শেয়ার করবেন না, তারা আমার আমল দ্বারা উপকৃত হবে না, কারণ তাদেরকে আমি এই আমল দ্বারা উপকৃত হবে না, এটা আমার এজাজত দেওয়া নেই। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাদের জন্য আমার এজাজত দেওয়া হলো তারা এই আমল দ্বারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এই খাবার দেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে আপনারা তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, এরপর তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, এরপর একবার ইসমে আজম, ইসমে আজম অনেকগুলি আছে, আপনারা যে কোনো একটা পাঠ করবেন আপনাদের পছন্দ মতন, যেটা আপনার জানা মতে আছে। এরপর আপনি ওই জিনটাকে বলবেন যে বিসমিল্লাহ বলে আপনি হাত পাতেন, এভাবে বলবেন যে আপনি হাত পাতেন, বিসমিল্লাহ বলে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমাকে উত্তম খাবার বা উত্তম রেজেক দান করুন, আমিন। এই কথাটা বলতে বলবেন। জিনে এরকমভাবে হাত পাতবে, এরকমভাবে আপনারা তখন প্রথমে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, একবার ইসমে আজম পাঠ করবেন। এরপর সূরা তুর, সূরা তুর আয়াত নম্বর 22, সূরা তুর আয়াত নম্বর 22, 22 আয়াত। এই আয়াতটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে এভাবে ফু দিবেন, হে আল্লাহ, অমুক এই জিনটাকে উত্তম খাবার দেওয়া হোক তার পছন্দ মতো। এই কথা বলে আপনি ফু দেবেন। ইনশাআল্লাহ ওই জিনের আল্লাহর তরফ থেকে আল্লাহর কুদরতি সাহায্যে ওই জিনটা যে হালাল খাদ্যগুলো খাইতে চায়, যে সমস্ত খাবার চায়, ইনশাআল্লাহ ওই খাবারগুলি সে পাবে এবং সে তৃপ্তি সহকারে খাবে। এটাই ছিল আজকের আমল। আশা করি আমলের দ্বারা অবশ্যই সামান্য হলে উপকৃত হতে পারবেন। আর জিনকে এভাবেই আমরা আয়ত্ত করি, যখন ও খুশি হয় তখন আমরা বলি, তুই আর কখনো আসিস না, রুগীটা ক্ষতি করিস না, তুই ওয়াদা দিয়ে চলে যা। তখন দেখবেন অটোমেটিকভাবে ওই জিনটা আপনার ভক্ত হয়ে গেল। সে আপনার কথা শুনবে, আপনি যা বলার চেষ্টা করবেন সেও তা বলবে, ওয়াদা দিয়ে চলে যাবে। দেখবেন যে ওই জিনটা আর কখনো আসবে না। যাক, আজকে আমার আমল এতটুকু ছিল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর দরবারে কামনাই করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফি আমানিল্লাহ।